আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসা কোথায় আপনার? কোথায়? বেতকা? বেতকাতে না? আপনার বাসায় কে কে আছে? আপনার মা আর আপনার বাবা? ও, আপনার সংসার কে চালান? আপনি চালান? আপনি চালান?
সংসার সংসার তুমিই চালাও, তুমিই চালাও, আব্বার তুমি।
ও আর বাবা চালায়। হ্যাঁ,
এটা কল্পনা করা যায়, এই একটা প্রতিবন্ধী ছেলে সে তার এত বড় দায়িত্ব নিয়ে কাঁধে নিচ্ছে।
তাই তো। তোমারে দিয়ে তো মানুষের শিক্ষা নেওয়া উচিত, ঠিক না? তুমি তো কাজ করে খাচ্ছ, ঠিক না? শিক্ষা নেওয়া উচিত তোমাকে দেখে মানুষের। তো কিছু খাও,
আর কি খাবা বলো?
আর কি খাবা বলো? আরে খাও খাও, হ্যাঁ।
তুমি তো এই খাইতে আসছিলা, তুমি না বললা যে এটা আরো খাবা?
না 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 না, খাও খাও, সমস্যা নেই, খাও।
কোনটা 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 তুমি দেখাও, তুমি এখান থেকে দেখাও। এটা কি প্যাকেট করে দেবো? খাইয়ে যাবা এখান থেকে পরে? দোকান যদি বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, ও ওই ঘুরে এসে তারপর আবার খাবা, তাই তো? ও ঘুরে এসে আবার খাবে। আচ্ছা, এই নেন।
তোমার নাম কি বললা?
কি নাম?
জুনায়েদ। জুনায়েদ।
জুনায়েদ। ও অনেক সুন্দর নাম।
আচ্ছা জুনায়েদ, তুমি এখন আর কিছু খাবা? আর কিছু খাবা না? খাইতে ইচ্ছা করতেছে না? আচ্ছা তাহলে তোমার এখন কি ইচ্ছা করতেছে বলো? তোমার তোমার ছোট যে কোনো একটা ইচ্ছা পূরণ করবো বলো।
তোমার কি ইচ্ছা করতেছে বলো? বলো তোমার কি ইচ্ছা আছে বলো।
হ্যাঁ, কিছুই না?
হ্যাঁ, কিছুই না? হ্যাঁ বোকা।
বিয়ে করবা? বিয়ে করবা? তোমার তো বউ নাই, তুমি বললা তোমার বউ নাই। আচ্ছা তোমার জন্য আমরা মেয়ে দেখি, ঠিক আছে? দেখবো? আই বাবা, সে
সত্যি তুমি বিয়ে করবা? তোমার জন্য মেয়ে দেখবো? ও মাশাআল্লাহ,
বিয়ে করতে ইচ্ছা করে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বাসায় আমরা কথা বলবো, দেখি আমরা এরকম কোনো মেয়ে খুঁজে পাই কিনা।
ঠিক আছে।
ও কিন্তু একটা সাইডে প্রতিবন্ধী, ও কিন্তু সবকিছুই বোঝে, বুঝছো?
সবকিছু
ও যদি না বুঝতো তাহলে ও ওর মার জন্য বাবার জন্য কিন্তু এই কাজটা করতো না।
এই কাজটা করতো না।
আমরা যারা আছি সমাজে, মনে করো চার হাত পা সবকিছু আল্লাহ তাআলা সবকিছু ঠিক রাখছে, কিন্তু আমরা এই মাদক সেবন করি, আমরা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকি, আমরা বাবা মার খোঁজ খবর নেই না। কিন্তু এই হইতে পারে জুনাইদ হইতে পারে আমাদের একটা উত্তম উদাহরণ, বুঝছেন ভাই?
হুম,
দেখেন আপনি, ওর কিন্তু ও কিন্তু অনেক সমস্যা, তারপরে কিন্তু ওর ফ্যামিলি চালাচ্ছে এই অবস্থায়। মানে এটা আপনি কি বুঝতে পারতেছেন কত বড় কাজ?
বিরাট ব্যাপার। আমগো দায়িত্বটা হচ্ছে
তো জুনায়েদ ভাই, আমরা হচ্ছি, আমাদের প্রথম কাজ হচ্ছে আপনার জন্য একটা মেয়ে খোঁজা, ঠিক আছে? তুমি তো খুব খুশি হয়ে যাচ্ছ, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা একটা মেয়ে খুঁজবো, চেষ্টা করব। আর এখন তোমার কোনো ইচ্ছা আছে বিয়ে ছাড়া? আপাতত কোনো ইচ্ছা আছে যে আমার এটা করলে আমার ভাল লাগতো? হ্যাঁ,
নাই আছে? আরে চিন্তা করে দেখো।
চিন্তা করে দেখো।
তুমি মনে করো, তুমি যদি চাও যে না আমার, তোমার তো দেখতেছি তোমার হাফ প্যান্ট, তুমি তো যেহেতু একজন মানে পূর্ণ বয়স্কই হয়ে গেছো, তুমি কি চাও যে একটা ফুল প্যান্ট তোমার থাকুক, ফুল প্যান্ট পরে ঘুরুক?
তুমি ফুল প্যান্ট নিবা? তোমার তো হাফ প্যান্ট, ফুল প্যান্ট নিবা একটা?
তুমি কি একটা প্যান্ট চাও?
প্যান্ট দিব তোমাকে, একটা প্যান্ট নিবা? হ্যাঁ, দিলে নিবা? নিবে।
নিবা? ও ঠিক আছে, শার্টও আচ্ছা, একটা শার্টও দিব, যাও।
চলো তোমার শার্ট আছে, ঠিক আছে, শার্ট দিবা না।
চেয়ার দা বহাই দিই।
হ্যাঁ, একটা
জুনায়েদ, এর ভেতর তুমি কি চাইছো বলো তো? একটা শার্ট চাইছো, ফুলাতা শার্ট, একটা শার্ট আছে, আর একটা কি আছে বলো তো? ট্রাউজার আছে, ফুল ট্রাউজার। এখন তুমি কি এটা পরবা?
না না, পরো পরো, তুমি আমাদের সামনে পরো।
পরবা? আচ্ছা ঠিক আছে, পরবে, এখন পরবে। এটা খুলে দিই জুনায়েদ,
হ্যাঁ, এটা খুলে দাও শার্টটা।
আমি শার্টটা খুলে দিই, তোমার পরতে সুবিধা হবে।
বাসায় যাব বলবো এটা শ্বশুর বাড়ি থেকে দিছে। হ্যাঁ,
না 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 না, পরো, তুমি পরো।
কি খুশি। এ ওহো, এটা খুলে দে, এটা খুলে দে।
তুমি ফুল হাতা চাইছিলাম, আমরা টি শার্ট আনতে চাইছিলাম, তো তুমি বললা ফুল হাতা।
এটা তুমি পরে যেখানে সেখানে যাইতে পারবা।
পুরা হিরো
হ্যাঁ, হিরো হিরো লাগতেছে।
জুনায়েদ। তাহলে আমরা এবার মেয়ে দেখতে পারি জুনায়েদ, তোমার জন্য, কি বলো?
সেটা তো তোমার জন্য মেয়ে দেখবো এবার, না?
বোতামটা পরে পরাই দিচ্ছি, কারণ হচ্ছে ও নিজে পড়তে পারে না।
হ্যাঁ, দেখছো,
এইটা এবার ঠিক আছে তো? এই দোকানদার জুনায়েদ দেখো,
ঠিক আছে, পছন্দ হইছে? হ্যাঁ, পছন্দ হইছে, পছন্দ হয়েছে। হ্যাঁ, কত সুন্দর হাসি।
ফাইন ফাইন না একেবারে।
এটা ভাঁজ করে পড়বা, ঠিক আছে? ঠিক আছে। আরে সেই খুশি। তুমি ভালো থাকো, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আর যদি দরকার হয় এখানে এসে আমাদের কথা বলবেন, বললে পরে আমাদের ঠিকানা বলে দিবে। ওকে।